এই দেখো আজকে সানডে, আর আজকে অনেক বাজার করেছি জানো। আর এখানে পেঁয়াজ, রসুন, টমেটো সব কেটে রেখেছি, মাটন হবে। এই যে মাটন আর মাছ। এখানে মেথি শাক, আলু, পেঁয়াজ, রসুন, আর এটা কি বলো সোনা মূলো, যাই হোক এখানে বিনস, গাজর আরও সব তোলা হয়ে গেছে। তো যাই হোক চলো এখন রান্নাটা সেরে নিই, কারণ রান্নার মাসি আসছে না। আর এটা মাংসের আলু। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। Bong KOLKATA ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এই শুভ সকালের একটু মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের জানাই। তো দেখো এখানে ইয়ে হচ্ছে কি যেন, বিনস, গাজর, আলু সব দিয়েছি, আর কড়াইশুঁটি সব দিয়ে চাউমিন হবে। এই যে চাউমিন রেখেছি, চাউমিন হবে। হ্যাঁ, রান্নার মাসি দুদিন ধরে আসছে না, খুব জ্বর। আর আমি কেন গ্যাসে রান্না করছি না সেটা তোমাদের বলছি। আমি অনেক কিছু প্ল্যান করেছি, তো সেটাই তোমাদের জানাবো খুব তাড়াতাড়ি, তোমরা সেটা দেখতেও পারবে। তো চলো আগে রান্নাগুলো এবার আস্তে আস্তে সেরে নিই, আর চাউমিনটাও করে নিই। চাউমিনটা দিয়ে দিচ্ছি। আর বেশ গ্রিন গ্রিন চাউমিন খেতে বেশ ভালো লাগে, তাই না? সব সবজি দিয়ে গ্রিন গ্রিন চাউমিন। আর মেয়ে নেই, মেয়ে গেছে হাটে, কারণ তোমরা জানো আমাদের পুরোনো ব্লগ দেখেছো, তারা জানো যে আমাদের হাটে দোকান আছে। তো সেই দোকানে গেছে মেয়ে এখন। সকালবেলা উঠে ওই 5:30টার সময় বেরিয়ে গেছে, চলে আসবে বললো, ফোন করেছিল, বললো তুমি জলখাবার করো আমি আসছি। তো আর ঘরদোরের অবস্থা তোমাদের দেখাই, বীভৎস অবস্থা হয়ে রয়েছে। কারণ আজকে রবিবার হলেই একটা হ্যাঙ্গামের ব্যাপার কি জানো, আমাকে বাজার দিতে হয়, কারণ আমার বর তো জানোই সেভাবে কিছুই পারে না করতে, একদম মানে ঠকিয়ে দেয় যেটা বলে, বুঝেছো? তো সেই জন্য এই আর কি। চলো চাউমিনটা করে নিই, করে নিয়ে তোমাদের দেখাই যে কীরকমভাবে চাউমিনটা আমি করছি। আর এই দেখো ফুলকপি, কড়াইশুঁটি, বিনস, গাজর সব দিয়ে একটা গ্রিন ভেজিটেবল দিয়ে, বেশ শীতকাল তো বেশ ভালো লাগে, তাই না? এরকমভাবে চাউমিন খেতে। আলুও দিয়ে দিয়েছি। তো কার কার ভালো লাগে এরকমভাবে বেশ সব কিছু দিয়ে শীতকালে সবজি দিয়ে গরম গরম চাউমিন, সাথে গোলমরিচ, টমেটো সস, সোয়া সস, আহা হা হা। তো চলো বানিয়ে নিই, আবার আসছি। চাউমিন রেডি, সব গ্রিন ভেজিটেবল দিয়ে, না ডিম দিইনি, যেহেতু অনেক ভেজিটেবল দিয়েছি তো ওই জন্য ডিম দিইনি। এই হয়েছে, চলো ফিরে আসছি আবার। মাটনের লাল লাল ঝোল হচ্ছে, এই যে ফুটছে টকবক টকবক করে। দাঁড়া, এবারের মাংসগুলো না দেখো খুব চর্বিওয়ালা, তো মাটন একটু মেয়ের জন্য রেয়াজি খেতে ভালোবাসে, আর রেয়াজিগুলো দেখো খুব রেয়াজি দেখে আর কি নিয়েছি। তো যাই হোক, আমি খাই না, কিন্তু আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। তো চলো, এই হলো মাটনের লাল লাল ঝোল।
তো চলো মাংসটা হোক, লাস্ট ফিনিশিং তোমাদের কাছে নিয়ে আসছি। এই দেখো একদম রেডি, কষা কষা মাটন কষা, লাল লাল ঝোল।